ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক। বিশ্বনবীকে আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণের একটা উদ্দেশ্য হলো আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে উম্মতকে শিক্ষা দিবে, উম্মতকে শেখাবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা মুখ খুলে জবাব দিবেন, মুসলমানের উপরে নামাজ পড়া ফরজ কি ফরজ না? আরো জোরে বলেন। যতক্ষণ পর্যন্ত আগানগরের মানুষ, বালুয়াকান্দির মানুষ, কান্দা পাড়ার মানুষ, দড়ি বালুয়াকান্দির মানুষ, খোলা পাড়ার মানুষ, আশপাশের মানুষগুলো যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণরূপে পাঁচ ওয়াক্ত নামাজি না হবে, যতক্ষণ পর্যন্ত পাকা পোক্তভাবে মুসল্লি না হবে, আল্লাহর কসম এমন বড় বড় মাদ্রাসা থাকতে পারবে, বড় বড় আল্লাহর ওলি থাকতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা পরিপূর্ণ মুসলমানই হতে পারবে না। এই জন্য আমাদের সবচেয়ে বড় জরুরি কাজ হলো পাঁচ ওয়াক্ত রীতিমতো কন্টিনিউ আল্লাহর ঘর মসজিদে হাজিরা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য মুসলমান এমন আছে ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? ওয়াজে যায়, ওয়াজ মজা লাগে, কিন্তু নামাজ আদায় করে না। ওয়াজ পড়ানো, ওয়াজ শোনা এটা নফল, এটাকে মান্দুবাতের ভিতরে পড়া হয়ে বলা হয়েছে, এটা নফল। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ মালিকের পক্ষ থেকে ফরজ করা হয়েছে। আর নামাজ পড়তে কোরআন লাগে কিনা লাগে না বলেন? আরো জোরে বলেন। কোরআন পড়তে পারে না হাজার হাজার মুসলমান আমাদের এই গ্রামগঞ্জ পড়ে রয়েছে, আল্লাহর কালাম জানে না, নামাজ পড়বে কিভাবে? কারণ আমার এলাকার মহল্লার অনেক মানুষ জানে, আমি প্রায় তিন চার মাস যাবত লাগাতার মসজিদের মুসল্লিদেরকে নিয়ে, ইমাম সাহেবকে নিয়ে মহল্লার ভিতরে খুসুসি দাওয়াতের কাজ করেছি। অনেক চাচা বাবা দাদাদের হাতে পর্যন্ত ধরেছি নামাজের জন্য, বাসায় বাসায় গিয়েছি। এক একটা ফ্যামিলি থেকে, এক একটা গোষ্ঠী থেকে এমন গোষ্ঠী আছে যে গোষ্ঠীর একজন লোক মসজিদে যায় না। বাড়িতে পুরুষ আছে, বালেক লোক আছে, উপযুক্ত লোক আছে, কিন্তু মসজিদে যায় না। বলেন তো আপনাদের আগানা করে এমন লোক, এমন ফ্যামিলি আছে না নাই? আওয়াজ দিতে হবে তো, বলেন আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে পৃথিবীর জমিনে প্রেরণ করার একমাত্র উদ্দেশ্য হলো, বড় উদ্দেশ্য হলো, মেজর উদ্দেশ্য হলো আল্লাহর কালামকে বিশুদ্ধরূপে শিক্ষা দেওয়া।
আর আল্লাহর কালামের তেলাওয়াত মুসলমানদের ভিতরে যত থাকবে, মুসলমানের ঈমান তত মজবুত হবে, তত বাড়তে থাকবে। আজকে গান আছে কিন্তু আল্লাহর কালামের তেলাওয়াত নাই। মহল্লায় মহল্লায় গান বাজে, একটা অনুষ্ঠান করতে গেলে গান বাজায়, বিয়ের অনুষ্ঠান করতে গেলে গান বাজায়, খেলার অনুষ্ঠান করতে গেলে গান বাজায়। প্রত্যেকটা মুসলমানের অনুষ্ঠানের ভিতরে গান বাদ্য আছে না নাই? কথা কন। অথচ উচিত ছিল কি, প্রত্যেকটা মুসলমানের আনন্দের অনুষ্ঠানের ভিতরে, বৈধ অনুষ্ঠানের ভিতরে, হালাল অনুষ্ঠানের ভিতরে আল্লাহর কালামের তেলাওয়াত চলবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ওগো নবী, আপনি কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে আপনার উম্মতকে আপনি তেলাওয়াত করে করে তরজমা শিক্ষা দেন, তাদেরকে বয়ান করুন, নসিহত করেন, কোরআন থেকে নসিহত করেন। ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, এই নসিহতের দ্বারা, বয়ানের দ্বারা, ওয়াজের দ্বারা আপনার উম্মতের বড় কল্যাণ হবে, বড় উপকারে আসবে, তারা হেদায়েত ইয়াফতা হবে। এজন্য মুসলমান ইমানদার, পৃথিবীর হায়াতের জিন্দেগি বড় অল্প, যেই কোনো মুহূর্তে হায়াতের শেষ হয়ে যাবে, আপনি জানেন না। আপনার অনেক প্ল্যান, অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, বাড়ির ঘরটা দোতলা করব, পশ্চিমের বিটায় একটা ঘর বানবো, পোলাটারে লেখাপড়া করায় ফার্স্ট ক্লাসে উত্তীর্ণ করবো, এম এ পাস করাবো, মেয়েটাকে ভালো জায়গায় বিবাহ দিব, অনেক প্ল্যান প্রোগ্রাম সাজায় রাখছেন। আপনি জানেন না একটা প্রোগ্রামও বাস্তবায়ন হবে না, এর আগেই আপনাকে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। বলেন কথা ঠিক কিনা? ঠিক না? অসংখ্য মানুষের প্ল্যান প্ল্যানে থেকে যায়, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না, এর আগে দুনিয়া থেকে চলে যাওয়া লাগে। প্রত্যেকে বলেন তো দিকে মুখ খুলে, আমাদের প্রত্যেকের মাথার ভিতরে অনেক স্বপ্ন আছে না? না, স্বপ্ন ছাড়া কেউ নাই। সবার মাথার ভিতরে একেবারে স্বপ্ন বুনে আসি, লুট নিয়ে বসে আছি যে এই প্ল্যানগুলো আমার করতে হবে। কত প্ল্যান, কত স্বপ্ন, কত ইচ্ছা, কত আকাঙ্ক্ষা, কত তামান্না, সব থেকেই যা, স্বপ্ন আর বাস্তবায়ন হয় না। আজকে বহু যুবকরা মরে যায়। আমরা দেখি সুন্দর করে কালো পতাকা দিয়ে, এরপরে কালো করস দিয়ে লিখে দেয়, আমরা তার অকালে মৃত্যুতে শোকাহত। অকাল বলতে কিচ্ছু নাই, আল্লাহ রব্বুল আলামিন যে কোনো কালে নিতে পারে, কারণ আমরা সকলে এক কথা কিলার, আমরা সবাই হলো আল্লাহর মাল। কার মাল বলেন আওয়াজ দেয়, কার মাল? এজন্য আল্লাহ যখন চা তখন আল্লাহর মাল আল্লাহ নিয়ে যায়, পৃথিবীর কেউ রাখতে পারে না। কোরআন শরীফে সূরাতুল বাকারাতে আল্লাহ এই কথা বলছেন, এই কথা বলা আছে। ইদা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের কাছে কোনো মুসিবত আসে, যেমন মৃত্যু একটা সংবাদ, এটা মুসিবতের খবর, ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, আমরা আল্লাহ, আল্লাহর মানে আল্লাহর মাল, ওয়া ইন্না ইলাইহি, এবং আমরা আল্লাহর কাছে, রাজিউন, সবাই চলে যাব। বলেন আমরা কার কাছে যাব? দুই চার জনের দায়িত্ব দিয়ে বাকিরা বই রয়েছে, এরা মুখ খোলে না। আমরা কার কাছে যাব? না চাইলেও যাওয়া লাগবে, কেউ তো মরতে চায় না, এরপর যাওয়া লাগবে। এজন্য বাইরে আমার বন্ধুরা আমার, পৃথিবীর জমিন থেকে যেহেতু যাওয়াই লাগবে, থাকতে পারবেন না, থাকার জায়গা না। আমাদের পূর্বপুরুষরা একে একে সবাই চলে গেছে, চোখের সামনে আমাদের আপনজনরা বিদায় নিয়ে চলে যাচ্ছে। এই যাত্রায় আমাদেরকেও যাত্রী হওয়া লাগবে। এজন্য মুসলমান ইমানদার, আল্লাহর কালাম বিশুদ্ধ কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াতের প্রসঙ্গ প্রসঙ্গটা আমি কেন নিলাম? এই জন্যই নিলাম, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত মুসলমানিত্ব ঠিক রাখতে পারে, যতক্ষণ পর্যন্ত তার ঘরে কোরআন থাকে, তার ভিতরেই কোরআন থাকে, তার ফ্যামিলিতে কোরআন থাকে, কোরআনের আমল থাকে। আজকে মুসলমানদের ফ্যামিলির ভিতরে কোরআন না থাকার কারণে অটোমেটিক গান, বাদ্য, অশ্লীলতা, ফিল্ম, নাটক এগুলো ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ঘরে ঘরে মোবাইল আছে, প্রত্যেকটা ঘরে ঘরে ডিশ লাইন আছে, প্রত্যেকটা ঘরে ঘরে টিভি আছে, প্রত্যেকটা ঘরে ঘরে এই সিনেমা, নাটক ফাটক এগুলো নিয়ে সময় পার হয়। দিন চলে যায়, রাত্র আসে, রাত্র চলে যায়, দিন চলে আসে, এইভাবে দিন পার হয়ে যাচ্ছে। অথচ আমাদের একটু বিবেচনা করলে গত দিনটা কিভাবে পার করলাম, একটু ক্যালকুলেশন করে দেখা যায় যে গতকালের কোনো আমলই নেই, গত এক সপ্তাহের কোনো আমল নাই, গত এক মাসের কোনো আমল নাই, গত বিগত এক বছরের এমন কোনো আমল নাই যে আমলটা আমি আজকে মরে গেলে রবের রবের সামনে আমি প্রেজেন্ট করতে পারবো, আল্লাহ আমি এটা করেছি। হাজার হাজার ফ্যামিলি ওই হিন্দুদের ফ্যামিলির মতো চলতেছে, খ্রিস্টানদের ফ্যামিলির মতো চলতেছে, অমুসলিমদের ফ্যামিলির মতো চলতেছে। ওয়াল ফ্যামিলিতে একজনও নামাজি নাই। আছে না এমন? কথা কন না কেন, আছে না নাই? পুরা ফ্যামিলিতে একজনও নামাজ পড়ে না। আমি নিজে তোকে দেখছি ভালো বহু ফ্যামিলি পড়ে রয়েছে, পুরা ফ্যামিলি কেউ না, স্বামীও পড়ে না, স্ত্রীও পড়ে না, ছেলেরও পড়ে না, মেয়েরও পড়ে না, কেউ পড়ে না। যদি বলা হয় এটা কোন বাড়ি? মুসলমানের বাড়ি। এটা কোন বাড়ি? এটা মুসলিমদের বাড়ি। মুসলমানের বাড়িতে নামাজ হয় না, মুসলমানের বাড়িতে ধর্মকর্ম নাই, মুসলমানের বাড়িতে ইসলামের কিচ্ছু নাই, তো আবার মুসলমানের বাড়ি কেমনে হয়? ডাক দিছে আইসক্রিম দিয়া যাও, বাক্সের ভিতরে সাপ, আইসক্রিমের পেটের ভিতরে থাকবো আইসক্রিম। ঠিক না কথাটা? প্রতিটা জিনিসের যেখানে যেটা থাকার কথা, ও যেটা যেটা থাকার কথা ওইটাই থাকবে। তো মুসলমানের ফ্যামিলিতে ইসলাম থাকবে। আজকে আমাদের মুসলিমদের ফ্যামিলির ভিতরে ইসলাম আছে? আরে কথা বলেন, আছে? মুসলিম ফ্যামিলিতে ইসলাম নাই। তো ইসলাম কই পাবেন গিয়া? হিন্দুর বাড়িতে পাবেন?
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল বলেন, এ কোরআনুল কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পৃথিবীর জমিনে যারা করবে, কোরআনকে যারা শিখবে, প্রত্যেক দিন যারা কোরআনের আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দান করবে। আওয়াজ দিয়ে বলেন কয়টা পুরস্কার? আরো দূরে একসাথে আওয়াজ দিয়ে বলেন কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো দুনিয়ার জমিন থেকে আখিরাতের বাজারের জন্য, আখিরাতের ঠিকানার জন্য, স্থায়ী জগতে ভালো থাকার জন্য সবচেয়ে বেশি নেকি সঞ্চয় হবে আল্লাহর কালাম পবিত্র কোরআন থেকে। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর কালাম পবিত্র কোরআনুল কারীম থেকে একটা হরফ জবান দিয়ে উচ্চারণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সঙ্গে সঙ্গে দশটা নেকি লিখে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা রমজান ছাড়া হলে, আর রমজানে হলে একটা হরফ পড়লে সত্তরটা নেকি আমল নামায় দেওয়া হয়। আখেরাতের বাজারে দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর কাজ হবে না। সব নিয়েও যদি আপনি কবরে যান, লক্ষ কোটি টাকা যদি আপনার কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকাই দেয়, কবরের জগতে আপনার একটা টাকার কোনো ভ্যালু নাই। এগুলো উলুতে খেয়ে ফেলবে, পোকায় খেয়ে ফেলবে। আল্লাহর ফেরেশতাদের কাছে, আল্লাহর আদালতে দুনিয়ার টাকার কোনো মূল্য নাই। একমাত্র মূল্য হবে নেকি। যত বেশি নেকি সঞ্চয় করবেন, নেকিতে কোনো ভাগ হয় না, বন্টন হয় না। জমির মালিক জমিনে বন্টন হয়, ওয়ারিশ হয়, নেকির কোনো ওয়ারিশ হয় না। আপনার নেকিগুলো আখিরাতের বাজারে আল্লাহর আদালতে টাকার জায়গায় কাজ করবে। এই নেকির ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে উন্নত ঠিকানা জান্নাতের মেহমান বানাবে। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তিনটা মিলে একটা হরফ না, বাল আলিফুন হরফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা হরফ যদি কেউ আলিফ লাম মিম একসাথে বলে ফেলে, আল্লাহ তাআলা তার আমল নামায় তিরিশটি নেকি সঙ্গে সঙ্গে লিখে দেয়। জোরে চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। নেকি সঞ্চয় করার, নেকি ক্যাশ করার, আখিরাতের অ্যাকাউন্ট একেবারে ভরার একমাত্র রাস্তা হলো আল্লাহর কালামের বিশুদ্ধ তেলাওয়াত। যার ঘরে কোরআনের তেলাওয়াত থাকবে তার ঘরের ভিতরে অশান্তি থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা কিনা?